To my new blog. আজ বৃহস্পতিবার, চৈত্র মাসের বৃহস্পতিবার, শেষ বৃহস্পতিবার। আজ আমাদের বাড়িতে হচ্ছে চৈত্র মাসের লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ সালে। মানে এই পুজোটা কেন বলছি বলো তো, এর আগেও আমার ব্লগে সবাই পুজো দেখেছো, তো তার জন্য উল্লেখ করলাম সালটা। তা আজকে পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। চলো কি কি করি সারাদিন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আমাদের স্নান হয়ে গেছে, পুজোর ঘরে কিছুটা কাজ হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে, তো চলো দেখতে থাকো।
এলাম কি করতে কিছুই করতে
ভোগের দুধ চলে এসেছে, ফলগুলো সব রেডি রয়েছে, বাসন সমস্ত এদিকে ওদিকে ধোয়া হয়ে গেছে। এদিকে দেখো কিছু লক্ষ্মী পাতা হয়েছে, মানে যেগুলো আমাদের হাঁড়িতে থাকে, হাঁড়ি এই যে এই হাঁড়িতে থাকে, এইগুলো বছরে তিনবার পুজো হয়, তো সেই লক্ষ্মী সেই লক্ষ্মীটা কিন্তু এখানে পাতা হয়ে গেছে। আর আজকে আমাদের লক্ষ্মী ঠাকুরটাকে দেখো পরিষ্কার করেছি, কি দিয়ে বলো তো, চন্দনের গুঁড়ো দিয়ে। কতটা পরিষ্কার হয়েছে দেখতে পাচ্ছ, শুকনো চন্দনের গুঁড়ো দিয়ে পরিষ্কার করে স্নান করিয়ে দিয়েছি। মায়ের মুখটা কতটা চকচক করছে সেটা একটু দেখাচ্ছি। ড্রেসটা নতুন এনেছে। তারপরে এখানে আর কিছু সাজ দিয়েছি। এখানে এই লক্ষ্মী ঠাকুরটা বসাবো, সিংহাসনে আরো ওই যে লক্ষ্মী ঠাকুরটা আছে ওটাকে পরিষ্কার করে বসাবো, সব কাজ বাকি আছে। এখানে দেখো পান শঙ্খ কোষাকুষি সমস্ত রেডি হয়ে গেছে, পঞ্চপ্রদীপ রেডি হয়ে গেছে, ফুলগুলো রয়েছে, এগুলো ধুয়ে নেব, ধুয়ে পুষ্পপত্র রেডি করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আজকে আমাদের কি কি হয় পুজোতে।
আমার ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি নৈবেদ্য গোছাতে বসে পড়েছি। আমি এখানে অনেকগুলো নৈবেদ্য তৈরি হবে, তো সেগুলোই আমি এখানে গোছাচ্ছি। আর দিদিভাই ওপরে কি করছে দেখো, করছে কলার বড়া। তা এই কলার বড়াগুলো কিন্তু আমরা ঠাকুরকে দিইনি, ঠাকুরের জন্য কিন্তু সুন্দর কলার বড়া ভাজা হয়েছিল, তো সেগুলো তোমাদের সাথে দেখানো হয়নি। তারপরে হচ্ছে ভোগের পায়েস, এগুলো কিন্তু ও রান্না করছে এখানে, ভোগের মানে ব্যবস্থাটা ওই করছে ওখানে, আর আমি নিচে করে নিচ্ছি ওইগুলো।
কেউ খাবে না তো, নষ্ট হয়ে যাবে।
আর এদিকে দেখো মায়ের মাথার জন্য কি সুন্দর একটা মুকুট আনা হয়েছে, মুকুট আর নতুন একটা চুল আনা হয়েছে। মাকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, এখন সিংহাসনে স্থাপন করা হবে। তো স্থাপন করেও দিয়েছি সিংহাসনে। দেখো অপূর্ব মায়ের মূর্তিটা লাগছে দেখতে। আর এখানে সব মিলিয়ে ঠাকুরগুলো তোমাদের সাথে আরেকবার দর্শন করিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমাদের পুরোহিত দাদাও এসে পৌঁছে গেছে পুজো করবে বলে। এদিকে দেখো আমার কিন্তু সমস্ত নৈবেদ্য গোছানো কমপ্লিট। আর এদিকে নারায়ণ ঠাকুর এসেছে, দেখো পুরোহিত দাদা পুজো
শ্রী হরি
ওই লক্ষ্মীকেও পুজো করতে হবে কিন্তু।
করতে বসে পড়েছে, এবার দেখতে থাকো।
সব করে দেবো।
আমার ওখানে পাওয়া যায় কিনা কি জানি দেখতে হবে।
ওং সর্বতীর্থং ভবং দেবং বারি সর্বদেব সমন্বিতং ইমং ঘটং সমারোহ তিষ্ঠত বৈ গণস। ওং স্থাং শ্রীস্থিরব বিদ্যমান যাবতাং পূজায়ামি তাবতাং সুস্থিরা ভব।
পাঁচ টাকা করে এখন পিছিয়ে নেবে না, জিনিস ভালো দেখতে।
প্যাকেট শুদ্ধ নিলে একটু কম পড়বে মনে হয়।
ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওং বেদাবতী সমাপতে বৈশা বৈশী নিরাপন জীবন নিরা।
প্যাকেট প্যাকেট শুদ্ধ পড়লে হয়তো একটু কম,
হ্যাঁ, একটু কম পড়বে।
ওং ঊর্ধ্ব উষণৌত তিষ্ঠায়া ভবিষ্যামি সর্বভূতানি সর্বদেব।
নাহলে এখনো খুব বিক্রি করছে লোকে, প্যাকেট প্যাকেট কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটু সুন্দর জিনিস।
ওং যুবাসুবাস পরিভূত আগত শয়ন সর্বদত্তমান।
একটা নিয়ে যাই লক্ষ্মী পুজোর দিন গেল।
কোনটা যেন পাঁচ ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় বপুতীর্থ শঙ্খ চক্রং নমো নারায়ণায় নমো। এতদ্ধ্যান পুষ্পং ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম নমো অঙ্গুষ্ঠভ্যাং নমো নিন্তর্জুনিভ্যাং নমো মধ্যমাভ্যাং অনামিকাভ্যাং পরমাত্মনেশ্বর নমো নারায়ণায় নমো।
ছোট বাটিতে
ভরদ্বাজ গোত্রস্য নিতাই মুখার্জি দেব শর্মা সর্বকর্ম ফল প্রাপ্তি লাভ কর্মোন্নতি লাভ বাধা বিঘ্ন নাশ বহুরূপায় বিষ্ণু পরমাত্মনেশ্বর ওম নমো নারায়ণায়। এইবার বলেন কর্মোন্নতি লাভ বহুরূপায় বিষ্ণু পরমাত্মনেশ্বর নমো নারায়ণায় নমো।
অজয় মুখার্জি,
তারপরে ভরদ্বাজ গোত্র স্বর্গ মুখার্জি দেব শর্মা সর্বমঙ্গল কাম সর্ববাধা বিঘ্ন নাশ বহুরূপায় বিষ্ণু পরমাত্মনেশ্বর নমো নারায়ণায় নমো।
অর্ঘ মুখার্জি। হুম, এবার শ্রাবণ্য গোত্র দিব্যেন্দু
হ্যাঁ,
দিব্যেন্দু
গাঙ্গুলি,
শ্রাবণ্য গোত্রস্য দিব্যেন্দু গাঙ্গুলি দেব শর্মা সর্বকর্ম উন্নতি লাভ কাম কর্ম ফল প্রাপ্তি লাভ কাম সর্ব নমস্তে বহুরূপায় বিষ্ণু পরমাত্মনেশ্বর নমো নারায়ণায়।
কৃষ্ণেন্দু গাঙ্গুলি, একটু গঙ্গা জল
পায় বিষ্ণু পরমাত্মনেশ্বর নমো নারায়ণায় নমো। তারপরে নমস্কৃত্যং
আর নেই।
নমস্কৃতং সর্বকর্মাণি
সর্বকর্মাণি কারয় নমো মাধব মাধব বাচি মাধব স্মরন্তি সাধক সর্বে।
নমো মাধব মাধব বাচি
ওই আবৃত্তিটা হয়ে গেল পঞ্চপ্রদীপের।
হুম হুম
একবার নাড়িয়ে দিতে পারো, তাহলে তুলে নেবে।
পঞ্চবতী আরতি হয়নি।
হয়নি তো?
না নে কর।
সবাইকে দিয়ে দাও।
হাত নাড়াতে পারি না তো।
ছেলের মাথায় দিয়ে দাও, ছেলের মাথায় দিয়ে দাও।
ভাইও না একটা।
ভাই।
দেখতেই পেলে আমাদের বাড়িতে আজকে ছিল লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো হয়ে গেছে, প্রসাদ দেওয়া হয়ে গেছে সব বাড়িতে, আর প্রসাদ আমরা খেয়ে নিয়েছি। এখন যাচ্ছি রেডি হয়ে একটা বাড়িতে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন আছে, তো সেই প্রসাদ খেতেই এখন যাচ্ছি। তো চলো রেডি হয়ে গেছি, বাকিরা চলে গেছে, আমি আর দিদিভাই এখন যাব।
প্রসাদ নেবে টাকা পড়লি।
তো এই যে দিদিভাই আর আমি রেডি হয়েছি, তোমাদের দাদাভাই আর রিক বেরিয়ে গেছে।
হ্যাঁ।
তো চলো প্রসাদ খেতে যাওয়া যাবে। আমরা অনেকক্ষণ প্রসাদ খেয়ে বাড়িতে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে। এখন দিদিভাই দিচ্ছে সন্ধে। তা আজকে দিদিভাই দেবে সন্ধ্যাটা, অনেকদিন দেয়নি বলে তা সন্ধ্যাটা দিচ্ছে।
এখন সবার জন্য বানিয়ে নিয়েছি চা, চা খাবো। আর এদিকে রাত্রেবেলা হয়েছে আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। হবে লুচি, লুচি লেচি কাটছে দিদি। তো লুচি আর আলু চচ্চড়ি খাওয়া হবে, আর ভোগের পায়েস আছে। সব মিলিয়ে কিন্তু আজকে রাত্রের খাবারটা এটা দিয়েই কমপ্লিট হবে। তো তার আগে দেখো গপুকে দিয়ে দেবো খেতে। এক এক করে সবার খাবার বেড়ে নেব, সবাইকে খেতে দিয়ে দেবো। আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটুখানি রেস্ট নিতে হবে। তো গপুকেও দিয়ে দিলাম দেখো পায়েস দিয়ে, লুচি দিয়ে, আলু চচ্চড়ি দিয়ে খেতে খেতে। তো ওর খাওয়া হলে কিন্তু আমরা খেতে বসে পড়বো। তার যাই হোক, এবার এটা চলে এলো পরের দিন। পরের দিন ভোর ভোর ঠাকুর তোলার ব্যাপার ছিল, স্নান হয়ে গেছে। আমি কিন্তু সকালবেলা উঠে ঠাকুর নমস্কার করে ঠাকুরকে কিন্তু আমি জাগিয়ে নিয়ে এখন আমি তুলে দিচ্ছি ঠাকুরকে হাঁড়িতে। কারণ সব কিছু কাজ করার আগে ঘর দোর মুছে নিয়ে আগে আমাদের নিয়ম এই হাঁড়িতেই ঠাকুরের ধানটাকে ঢেলে দিতে হবে, তারপর কিন্তু বাকি কাজ করতে হবে। তো সেই কাজগুলোই কিন্তু আমি এখানে করে নিচ্ছি। আর এই যে ধানটা তুলছি দেখছো, এটা আগের বছরের ধান ছিল, সেই ধানটাকে কিন্তু রেখে দিলাম একটা প্লাস্টিকে। আর এই যে বউ করে যে চেলিটা দিয়ে ঘোমটা দিয়ে দিয়েছিলাম হাঁড়িতে, সেটাকে তুলে নিলাম। এবার হাঁড়ির ধানটা কিন্তু আমি হাঁড়িতে ঢেলে দেব। তো ফুলগুলো সমস্ত বেছে নিচ্ছি এক এক করে। এই যে আড়ির যে সাজগুলো সেগুলো তুলে নিচ্ছি। এখানে সিঁদুর, আয়না, চিরুনি, শাখা, লোহা, পলা সমস্ত কিছু ছিল, সেগুলোকে তুলে নিলাম। এখন ধানটাকে ঢেলে দেবো দু হাত দিয়ে, যাতে ছড়িয়ে না যায়, সেই জন্য কিন্তু আমি দু হাত দিয়ে আস্তে আস্তে ধানটাকে ঢেলে দিচ্ছি হাঁড়ির মধ্যে। তো পুরো পুজোর অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। আর যারা ফেসবুক থেকে দেখবে ফলো করে যেও, যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। এক এক করে সাজগুলো এবার হাঁড়িতে ঢেলে দিচ্ছি, বাজিয়ে দেবো শাঁখ, তারপরে হবে সমস্ত সাজগুলো তুলে নিয়ে ফিরে আসছি।
তো মা লক্ষ্মীর হাঁড়ি কিন্তু আমি যথাস্থানে রেখে দিলাম যেখানে আমাদের রাখা হয়। আর এবার যে ধানটা দিয়ে দিচ্ছি এখানে কিন্তু যেটা সিংহাসনে লক্ষ্মী পুজো হয় সেই লক্ষ্মীটাকে রাখবো, তো তার জন্যই ধানটা দিয়ে দিয়েছি। এই দেখো মা লক্ষ্মীকে সিংহাসনে তুলে দিলাম। তুলে দিয়ে কিন্তু এবার কিন্তু যে আরেকটা পটের লক্ষ্মী আছে সেটাও তুলে দেব। সমস্ত কিছু তুলে দিয়ে আমি কিন্তু পুজো করে নেব একবারে আজকে। তো এই দেখো সিংহাসনে দুটো লক্ষ্মীকে কিন্তু আমার স্থাপন করা হয়ে গেছে। তো এখানে দেখো রাখতে একটু অসুবিধা হচ্ছিল বলে, আর এটা কিন্তু তোমাদের কাছে মনে হচ্ছে বাঁ হাতে হয়তো করছি, কিন্তু বাঁ হাতে না, কিন্তু আমি ডান হাতেই ঠাকুরগুলো রেখেছি। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে দিচ্ছি আবারও। সমস্ত কিছু এক এক করে কিন্তু করি, লক্ষ্মী মা লক্ষ্মীর কৌটো সব কিছু সাজিয়ে দিচ্ছি। সমস্ত কিছু সাজানো কিন্তু আমার হয়ে গেল। এবার কিন্তু আমি আজকের পুজোটা করে নেব। তো তার ফলগুলো কিন্তু আমি বানাতে বসে পড়েছি। সেই ফলগুলো বানিয়ে একদম পুজো করে নিয়ে ঠাকুর ঘরের কাজটা আজকে কমপ্লিট করে নেব। তো সেটাই তোমাদের কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি। তো একবার আমি পুজোর কাজ কমপ্লিট করে নিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আজকের মতো ভিডিও থেকে কিন্তু তোমাদের কাছ থেকে বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। আর এই যে দেখলে নিচে পুজো করলাম, এই যে টেবিলটা সরানো ছিল টেবিলটা কিন্তু আমি আবার গুছিয়ে নিয়েছি। এখানে কিন্তু শিব ঠাকুরের সিংহাসনটা উপরে তুলে দিলাম, তুলে দিয়ে আমার পুজো কমপ্লিট করে নিলাম। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও, রেসিপি ভিডিও, যে কোনো একটা ভিডিও নিয়ে আবারও ফিরে আসবো। সিংহাসনটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম, পুরো সিংহাসনটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো টাটা সবাইকে, আবার ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো।